বাচ্চা চাই না, বাচ্চা চাই না, বাচ্চার থ্রুতে সম্পত্তি চাই, বুঝেছো? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বাচ্চার থ্রুতে কিন্তু সম্পত্তি চাই। কেননা বাচ্চা নিয়ে কি হবে, বাচ্চা নিয়ে কি হবে, সম্পত্তিটা দরকার। তাই তো। তাহলে এই যে ফোগলাকে মারধর করে তাড়ানো হলো, ভাবো তাকে মারধর করে মোবাইল কেড়ে নিয়ে তাকে রীতিমতো ফ্ল্যাট থেকে বার করে দেওয়া হলো। সেটা কে করলো? একদম বক। বক এখন গামলার লিগাল অ্যাসিস্ট্যান্ট হবে, যার কারণে বক এখন বুঝে নিয়েছে যে আমাকে কি করতে হবে। টাকা না, টাকা টাকা, শুধু টাকা টাকা টাকা। কেননা স্লিম আর টাকা, ঠিক আছে? যত স্লিম হবে তত পয়সা ইনকাম হবে, কচি কচি দেখতে লাগবে, একদম টাকাটা ইনকাম বেশি হবে। যার কারণে কাস্টমার ধরতেও কিন্তু, client sorry no customer, client ধরতে কিন্তু সুবিধা হবে, যার কারণে এখন এই জিনিসটাই করছে। সত্যি সন্দীপ কিন্তু 18 মাস আগেও এই কথাটাই বলেছিল যে এ কোনোদিনও ভালো না, এ দুশ্চরিত্র। বকও বলেছিল দুশ্চরিত্র, এ আবার হচ্ছে ফোগলাও বলল দুশ্চরিত্র। তাহলে তিন জনারই কথা প্রায় একই রকম হয়ে গেল, দুশ্চরিত্র। তো দুশ্চরিত্র মেয়ে কখনোই ভালো হতে পারে? সেই দুশ্চরিত্রগিরি করবে, তাই না? সংসার করতে পারে? উচ্ছৃঙ্খল কোনো মানে জীবনযাপন করছে, কোনো কিছু নেই। তাই তো বলি, ভাবিয়া করিও কাজ আর করিয়া ভাবিও না। একজনকে বদনাম করতে গিয়ে আর একজনকে ও মানে তুলে দিল। তো বক এখন যাই হোক একদম গামলার লিগাল অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে। এখন আর লিগাল টিম নয়, এখন লিগাল অ্যাসিস্ট্যান্ট হয়ে গেছে। যে ওই বাড়িতে ফোগলা ঢুকবে কি, মানে গামলার ফ্ল্যাটে ফোগলা ঢুকবে কি, আরও অন্য যারা আছে শুভ, কাবু, মাবু, অর্ক, এরা ঢুকবে কি, কে ঢুকবে সেটা বক সিদ্ধান্ত নেবে, বুঝতে পারলে? যদি অল টাইম সার্ভিস দিতে পারে গামলাকে, তাহলে দিদিভাই তো ক্লায়েন্টকে দিতেই পারে, তাই না? রাত্রিবেলায়, কারণ দিদিভাইয়ের সমস্ত কাজই দিনের বেলায় কোর্ট কাচারি করা এবং রাত্রেবেলায় তাকে সমস্ত কিছু পিটিশন বলো, সমস্ত কিছু ফাইল বলো, রেডি করার কাজ হচ্ছে রাত্রেবেলায়। তাহলে তোমরা একটা কথা ভাবো, অনেকেই ওখানে লিখছে, বিশেষ করে বুনোমোস লিখছিল ওখানে যে রাত্রি 2:30 3টে, হ্যাঁ তুইও তো 3টের সময় অবধি লোকের সার্ভিস this, তাই না? তো সেটাই হচ্ছে কথা।
তো এখন দিদিভাইয়ের ভিডিওটা দেখে, এই লাইভটা দেখে নিশ্চয়ই ক্লিয়ার হয়ে গেছো যে ফোগলা সঙ্গে কি কি হয়েছে। আসলেই উচ্ছৃঙ্খল জীবনযাপন খুব মারাত্মক একটা জিনিস, যেটা কিনা কিন্তু ওই গামলার মধ্যেই আছে। সে কোনো সাংসারিক হতে পারবে না, সংসার কি জিনিস সেটা কিন্তু কোনোদিনই হতে পারবে না। তাই উচ্ছৃঙ্খল জীবনযাপন খুব ভালোবাসে। আমরা দেখেছি তার মা সবসময় তার দাদাকে ভালোবাসে, কিন্তু একে নয়, এর টাকাটাকে ভালোবাসে। কিন্তু এই যে ফোগলা কিন্তু বলেছে যে এই যে দাদার জন্য টাকা দেয় এবং ওর দাদার জন্য সমস্ত কিছু ভাবনা চিন্তা করে, এর জন্য করে না, সেটা কিন্তু আমরা দেখতেই পাচ্ছি। যদি এতটাই ভালোবাসা থাকতো বাবা মা তার মেয়ের প্রতি, এবং তাকে ত্যায্য কন্যাও করতো না, আর হচ্ছে সেটা বাবা মা ভালো করেই জানে যে ত্যায্য কন্যা কেন করেছে গামলাকে, কেননা সে একটা নোংরা দুশ্চরিত্র মহিলা, সেটা বকও বলেছে এবং ফোগলা বললো, এবং আমাদের সন্দীপ কিন্তু আগেই বলেছে যে ও কোনোদিনই ভালো ছিল না। তাই দুশ্চরিত্র মহিলাটা একমাত্র বক বলেছিল, আর যে এই ফোগলা বলেছে যে দুশ্চরিত্র মহিলা। এই যে দুশ্চরিত্র কথাটা অনেকেই বলছো যে তাহলে গামলার কি এইটা হওয়া দরকার, ফাঁসি হওয়া দরকার? আরে বাবা, কে কার ক্ষমতা আছে যে এরকম একটা প্রস্টিটিউট মহিলাকে হচ্ছে ইয়ে করবে, হ্যাঁ ড্যাশ ড্যাশ চাপাবে? কোনো দরকার পড়ে? শাস্তি, শাস্তি আলাদা আর এই যে ঝোলানো আলাদা, ঠিক আছে? তো এইগুলোর ভেতরে তোমরা একটু গুলিয়ে ফেলছো, সেই জন্য কিন্তু এই কথাবার্তাগুলো উঠে আসে। আজকে দেখো তো, তার বাবা মা যেই টাইমে তার পাশে দাঁড়ানোর দরকার ছিল সেই টাইমে কিন্তু দাঁড়ায়নি। যখন টাকা পয়সা গয়নাগাটি এবং সমস্ত কিছু চুরি করে এই যে শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসছে, তারপরে কিন্তু তাকে রাখা হয়েছে। এবং তার এই যে গত 4 মাসে 9 লাখ টাকা ইনকাম করা, তারপরেই হচ্ছে দিনের পর দিন যে 60-65 হাজার টাকা, যেটা দিদিভাই বললো লাইভে, যে ফোকলা এই কথাটা বলেছে, টাকার কথাটা, যে রীতিমতো তার প্রমাণ আছে, রীতিমতো তার কাছে প্রমাণ আছে, সেটা এখানে দেবে না, সেটা তার অ্যাডভোকেটের কাছে প্রমাণগুলো দেবে, এই ওয়াইটিতে সেই প্রমাণগুলো দেবে না, তাই তো? তো সেটাই হচ্ছে কথা। একে ত্যায্য কন্যা এমনি এমনি করেছিল, তার মানেও আছে। তো বাবা মা যেমনি টাকা পয়সার জন্য মেয়েকে একদম ব্যবসা করতে লাগিয়ে দিয়েছে, যা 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 ফ্ল্যাটে, তোর জন্য আমরা রান্না করে দেব, বলো রান্না করে দিয়ে আসছে।
সারা রাত মেয়েতে রীতিমতো হচ্ছে মদ্যপান করে ফষ্টি নষ্টি করে ছেলেদের সঙ্গে আড্ডা মেরে ফুর্তি মেরে একদম হচ্ছে উচ্ছৃঙ্খল জীবনযাপন করছে। এবং তার ওই যে বাঁধা গরু ছাড়া পেয়ে গেলে যেটা হয় আর কি, হ্যাঁ, বাঁধা গরু ছাড়া পেয়ে গেছে, দিয়ে রীতিমতো তার নিজের শারীরিক চাহিদা মেটানোর জন্য 4-5টা ছেলেকে নিয়ে এসে ভোটকা 4 বোতল ভোটকা কাম মেরা না কাম গামলাকার রোজ কা, না কিসিনো রোকে না কিসিনে রোকা নাকি কি বলে, যাই হোক, তো সেই রকম এখন সেই রকম জীবনযাপন করছে। তাহলে একে কি বলবে, কি বলবে? এর বাবা মা সমস্ত কিছুটাই জানে যে মেয়ে এই ধরনের নোংরা কাজকাম করছে। এই যে বলছে যে ডিভোর্স দেব না, ডিভোর্স দেব কিন্তু টাকা কোনো কিছু নেব না, কোনো কিছু এই কর্পস নাকি বলে যেটা নেয় সেটা নেবে না। কেন নেবে না? কেন? যেহেতু ওখানে ফোগলা বলেছিল যে তোমার ছেলের নামে যেন সম্পত্তির অর্ধেকটা লিখিয়ে দেয় তাহলেই হবে। ব্যাপারটা বোঝো, সম্পত্তির অর্ধেকটা যেন ছেলের নামে থাকে সেই চিন্তা ভাবনাই কিন্তু করেছিল। এবার এ কিন্তু ভালো যুক্তিবুদ্ধিও দিয়েছে, এত কেসকামারি এমনি এমনি আর করিনি, ভালোই যুক্তি বুদ্ধি দিয়েছে, যেটা ওর শুনেছি আর কি, ভালো যুক্তি বুদ্ধি দিয়েছে, তো সেই জন্যই আর কি এইটা করেছে আর কি। কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আর এটা আমি রাত্রেবেলায় ভিডিওটা বানিয়ে রাখছি, সকালবেলায় ছাড়বো। তো আর দুপুরবেলা রান্না বান্না করতে হয়, ওই জন্য আর হচ্ছে মানে ভিডিওই ছাড়া হয় না সত্যি, এই জন্যই আর কি টাইমই পাই না। মানে সারাটা দিন মানে আমাদেরকে কাজ করতে হয়, সংসারের কাজ না করলে তো আর এইরকম উচ্ছৃঙ্খল জীবনযাপন করবো না। তো আমরা, আমাদের সংসার আছে, বাচ্চা আছে, আমাদেরকে স্বামীর ঘর করতে হয়, এর মতন না যে ফ্ল্যাটে নিয়ে গিয়ে আসলাম, চারটে বন্ধুকে বসিয়ে নিলাম, মদ্যপান করলাম, ঘরে ঢুকে গেলাম, আর হচ্ছে নিজের মতো নিজের টাকা ইনকাম করলাম, এরকম তো আর সবাই পারে না, তাই না? কিন্তু এই জিনিসটা কিন্তু হাতে নাতে ধরেছিল, এই কিন্তু গামলার এই জিনিসটা কিন্তু হাতে নাতে ধরেছিল এই ফোগলা। তাহলে আজকে এই যে একটা ডেমো পেপারে সাইন করে নেওয়া হয়েছে, তুই ফ্ল্যাটে ঢুকতে পারবি না, তুই ইউটিউবে এসে কোনো কথা বলতে পারবি না, তুই এই জিনিসটা করতে পারবি না। আজকে ফোগলা তার লাস্ট ভিডিও ছেড়ে তার চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে, মানে ইনস্টার আইডিটাকে গায়েব করে দিয়েছে। এখন আবারও ইনস্টল করতে পারে, কিন্তু হচ্ছে সবাই আমাকে বললো এরকম যে ইনস্টার আইডিটা তার গায়েব হয়ে গেছে, তো সেটাই আমি জানলাম আর কি। এখন ইনস্টার আইডি গায়েব করবে, আবার ওপেন করবে, এদের কাজই তো তাই, এদের কাজই তো তাই। যারা এরকম নোংরামি করে তারা তো এরকম হাজারটা আইডি খুলতে পারে, কোনো ব্যাপার নেই। তো এই যে গামলা এখন রীতিমতো যেটা নাচ্ছাড়পনা করে বেড়ায়, যেটা করে বেড়াচ্ছিল। আচ্ছা, সন্দীপ বলেছিল সে 1.5 বছর আগে, ঠিক আছে, 1.5 বছর আগে মানে ভাবো 18 মাস হয়ে গেল, প্রায় 2 বছর হতে চললো। তাহলে 2 বছর আগে, এই 1.5 বছর আগে কিন্তু সন্দীপ বলেছিল, এখন কেন ফোগলা বলছে সেম সেম কথা? কেন বলছে গামলার নামে, কেন বলছে? এই মহিলাটা অতিরিক্ত চালাক, অতিরিক্ত নোংরা, যার কারণেই বলছে। আজকে এই যে ছেলের এই কথাটাও কিন্তু ফোগলা বলেছে যে যে তার মায়ের হতে পারে না, এই বাচ্চার হতে পারে না, সে কারোরই হতে পারে না, এই কথাটা বলেছে। এবং ও অনেক কিছু বলেছে যে তার মা বাবাকে টাকা দিনের পর মাসে মাসে কিন্তু 60,000, 50,000 এরকম করে রীতিমতো টাকা দিয়ে গেছে। আরে টাকা না দিলে বাবা মা রান্না করে মেয়েকে দিয়ে যাবে ফ্ল্যাটে? আমি তো ওটাই বললাম, দিদিভাইয়ের কমেন্ট বক্সেও আমি বলেছি যে এই যে ফোগলার কাছে না গিয়ে তার বাপের বাড়িতে থাকতে পারতো, কিন্তু সে তার বাপের বাড়িতে থাকলে এই যে জীবনযাপনটা যে করছে, নোংরামি যে করে বেড়াচ্ছে, সেইগুলো তো করতে পারবে না, তাই না? তো সেই জন্য আর কি ফ্ল্যাটে থাকতে হবে। আর সেখান থেকে টাকা পয়সা তো আসছে নাকি, গতর বেচে টাকা ইনকাম করছে, তা টাকা পয়সা আসবে না? তো সেটাই করছে, আমরা তো দেখতে পাচ্ছি নাকি? তোমরাও সেই। আজকে এই যে বক, তার লিগাল টিম রাত্রি 12টা নাই, 1টা নাই, 2টো নাই, 3টে নাই, কিন্তু ঘরে ঢুকে যাচ্ছে। ঘরে ঢুকে ফোগলাকে ডেকে, ও ফোগলাকে ডেকেছে বকের ফ্ল্যাটে, বকের ফ্ল্যাটে ফোগলাকে ডেকে তার সেটা আবার ভিডিও কল করে ডেকেছে। বকের না কি এখন মানে ভাঙা টিনের জানি না, এই গামলারই হবে, ফ্ল্যাটে ডেকেছিল রীতিমতো। সেখানে প্ল্যানিং করে সবাই ছিল, সবাই ছিল। সেখানে ছিল তোমার গামলার দাদা, মা, তারপরে তোমার যেহেতু বাবা চাকরি করে সেহেতু আসেনি, সেহেতু আসেনি। তো সেখানে বক ছিল আর একটা ছেলে ছিল। সেই এইগুলো মিলে ওকে উদম ধারে কেলাই, কেলিয়ে কেলিয়ে তার কাছ থেকে যত কিছু মানে মোবাইল থেকে আরম্ভ করে যা যা ছিল সমস্ত কিছু কেড়ে কুড়ে নেয়, দিয়ে তাকে মারধর করে বের করে দেয়। এবং তার সত্যি অনেক মারধর করেছিল, যার কারণে আজকে কিন্তু খুব চাপে আছে। তার জীবনের একটা সংশয় আছে যে না আমাকে মেরে ফেলতে পারে, না আমাকে কিছু একটা করে দিতে পারে। যদি মার খাওয়াতে পারে বক, এই হচ্ছে ইকে, কি বলে ওর নামটা, ফোগলাকে, তাহলে কেন হচ্ছে কিছু করতে পারে না? অবশ্যই ওকে কিন্তু পিটানো করিয়েছে, তোমরা জানো না, তাই আচ্ছা করে কেলিয়েছে, আচ্ছা করে এই কেলানি খেয়ে তারপরে কিন্তু ইউটিউবে এসে এইরকম ভাট বকছিল, ঠিক আছে? এমনি এমনি বলেনি তো, এমনি এমনি আর বলে, যখন কেলানি গাদনগুলো খায় তখনই কিন্তু সবাই মুখ দিয়ে কথা বেরায়, সে পুলিশের কাছেই হোক আর যেখানেই হোক না কেন। তাই এখানে এসে তোমাদের সামনে বলতে বসে গেছিল। আজকে কিষাণুকে দিয়ে এই যে ডিভোর্স হয়, ডিভোর্স দাও আর না হয় বাচ্চারাও এর আগে একবার করছিল, কিন্তু এখন সেটা বলছে কোনো টাকা পয়সা নেই, টাকা পয়সা দাবি নেই, এখন শুধু ডিভোর্সটা দাও। কেননা ডিভোর্সটা দিয়ে দিলে এই যে ঘোরার একটা বিষয়, সবার সঙ্গে ফুর্তি মেরে বেড়াবে, সবার সঙ্গে বাইকে করে ঘুরে বেড়াতে পারবে, তারপরে একদম লাইসেন্স পুরো কাটুস হয়ে যাবে, আর একদম ওর লালবাড়ির লাইসেন্স পেয়ে যাবে, সেই জন্য আর কি এই জিনিসটা করছে। বোঝা যায়, মানে ভাবা যায় যে এ কতটা চালাক। ফোগলাকে মার খাইয়েছে, ফোগলার কাছ থেকে মোবাইল কেড়ে নিয়েছে, যেটা বক 100% জানে যে এই বিষয়গুলো, যেটা আর কি প্রীতমের সঙ্গে হয়েছিল, যেটা প্রীতমের সঙ্গে হয়েছিল, মেন জিনিসটা কেড়ে নেওয়া হয়েছিল, যেটা মোবাইল কেড়ে নেওয়া হয়েছিল, সেটা অফিসাররা করেছিল। এইটা প্ল্যান খাটিয়ে এই বক ভালো করে জানে যে এই মোবাইলটা কাড়লে হয়তোবা তার কোনো ডকুমেন্টস, কোনো কিছু প্রুফ থাকবে না। এতটাই বোকা মানুষ, এতটাই মানুষ বোকা যে একটা মোবাইলে সমস্ত কিছুটা রাখবে। তোমরাই বলো, এতটাই বোকা? কখনো না, কখনো না। আজকে এই যে মোবাইল থেকে ও ভিডিও করছে, এটা নিশ্চয়ই আর একটা মোবাইল আছে ওর, আর ডকুমেন্টস শুধু একটা মোবাইলেই রাখে। আচ্ছা তোমরাই বলো, ফোগলা কি এতটাই বোকা? কেননা ও যেই সিলেবাসটা পড়ে এসছে, সেই সিলেবাসটা কিন্তু অ্যাপ্লাই করেছে এই গত কিছুদিনের মধ্যে, গত 3 মাস না 2 মাসের মধ্যে। সেই সিলেবাসটা, যেই সিলেবাসটা সন্দীপের থেকে যখন হচ্ছে এই গামলাকে বের করে, সেই সিলেবাসটা আবার অ্যাপ্লাই করেছে যে ও কার কার সঙ্গে নোংরামি করছে, কার কার সঙ্গে ভিডিও চ্যাটিংয়ে কথা বলছে, কার কার সঙ্গে মেলামেশা করছে, এগুলো কিন্তু জানতে পেরেছে। এবং ও যখন থাকতো না ফ্ল্যাটে কে কে আসতো সেইগুলোও কিন্তু বলেছে দিদিভাইয়ের কাছে। তাহলে বিষয়টা কোথায় দাঁড়াচ্ছে? আজকে ফোগলাকে রীতিমতো ফাঁসানো হচ্ছে, আর এটা ডিজার্ভ করে, আমি বলছি না করে না, এটা ডিজার্ভ করে, কেননা এর শাস্তি একটা হওয়া দরকার সবার, শুধু এর না, এই যে গামলারও হওয়া দরকার। রীতিমতো এখানে সন্দীপকে যে হারে বদনাম করেছে না, সন্দীপকে যে হারে হচ্ছে শেষ করার প্ল্যান করেছিল, সেটার জন্য এই যে গামলা তার যে সন্দীপের বাড়ি থেকে তার মায়ের গয়নাগাটি আজকে সোশ্যাল মিডিয়ার সামনে এবং হচ্ছে সমস্ত কিছু ইনফরমেশন তার উকিলকেও বলে রেখেছে যে আমার বাড়ি থেকে এতগুলো গয়নাগাটি সমস্ত কিছু চুরি করে নিয়ে গেছে। তাই এমনি এমনি বলে দিচ্ছে, এমনি এমনি বলে দিচ্ছে, তাদের কোনো লিগাল কাজ করেনি, করেছে অবশ্যই। তাহলে গয়নাগাটি এমনি এমনি মানে কথা বলবে না সন্দীপ, তার নিশ্চয়ই কোনো প্রমাণ সাক্ষ্য আছে যার কারণে বলেছে, ঠিক আছে? তাহলে এই যে গামলার এখন অবস্থা এমনই হয়ে গেছে, ও যে বলছিল না ইউটিউব ছাড়তে হবে, ইউটিউব না, হ্যাঁ শুধু ইউটিউব না, আরো কত কিছু ছাড়তে হবে তোকে, তুই তো নোংরা, তাই নোংরাদের কোনো কিছু লাগে না জানিস তো। তোকে যে এই যে সাপোর্ট করছে না যারা, যারা বিশাল বড় বড় ট্যাকটাকানি কথা বলছে, যা করছিস বেশ করছিস, এইটা চালিয়ে যা, এই যে ট্যাকটাকানি কথাগুলো বলছে না, তারাই মনে হয় এইরকমই করে। তার ফ্যামিলির সঙ্গে তার যে কি বলে হাজব্যান্ডের সঙ্গে এইসবই করে, বুঝলি? যার কারণে তোর এই টাকটাকানি কথাগুলো এই যে সব বলছে তোর ইউটিউবের লিগাল টিম, এমনি এমনি বলছে না, সত্যি। মানে তাদের সঙ্গেও করেছিস, তাদের সঙ্গেও এই জিনিসটা করে, তাদের হাজবেন্ডের সঙ্গে এই জিনিসটা করে করে অভ্যস্ত, যার কারণে এরকম করছে। মানে ওই যে দাপট দেখানো। আজকে বাবা মা হয়ে কি করেছে বলো তো? আজকে গামলার বাবা মা কতটা নোংরা দেখো, নিজের বাড়িতে মেয়েকে না রেখে ও হচ্ছে ফ্ল্যাটে রাখছে। তো বলতে পারে না যে মা তুই আমার বাড়িতেই থাক, কেন অধিকাংশ টাইম আমরা দেখছি যে মায়ের বাড়িতে যাচ্ছে, খাওয়া দাওয়ার বিষয়টা। সত্যি কথা বলতে যে যখন হচ্ছে গামলা টাকা দেয় তখন ভালো করে সংসারটা চলে, না হলে কিন্তু ভালো করে সংসারটা চলে না। তোমরা দেখেছো ভালো করে যে ওদের যখন এই গামলা যায় না তখন তাদের হচ্ছে খাওয়া দাওয়াটা কেমন থাকে, আবার যখন গামলা যায় গিয়ে টাকা দিয়ে আসে তখন খাওয়া দাওয়াটা কেমন থাকে। এইগুলো আবার বলতে হবে? তোমরা তো ভালো করেই জানো, এগুলো প্রকাশ হয়ে আছে, সামনে কানে দেখিয়ে দিচ্ছে, সামনে কানে দেখিয়ে দিচ্ছে। এটা বাজার করে আনলাম বৌদির জন্য, এটা বাজার করে আনলাম মায়ের জন্য, এই গিফটটা নিয়ে আসলাম, মায়ের জন্য শাড়ি নিয়ে আসলাম, মায়ের জন্য নাইটি নিয়ে আসলাম, দাদার জন্য এইটা নিয়ে আসলাম। হ্যাঁ, আজকে টোটো চালিয়ে ক টাকা ইনকাম করে আমাকে বলতে পারো? এই টোটোটাও মনে হয় কিনে দিয়েছে, কেননা টোটোটাও এই দাদার টোটো কিনে দিয়েছে। এতদিন তো সবাই সন্দীপকে দোষারোপ করেছে, সন্দীপ নাকি বউ বেচে খায়। হ্যাঁ, আর তাহলে আজকে মা বাবাতে মেয়ের টাকায় কেন খাচ্ছে? হ্যাঁ, প্রশ্নটা এখানেই, কেন খাচ্ছে? এগুলো তো কেউ বলে না, এগুলো কেউ বলে না। অথচ বলতো সন্দীপ বউ বেচে খায়, সন্দীপ বউয়ের মুখ দেখিয়ে খায়। তাহলে এখন কি করে খাচ্ছে? এখন মেয়ের দেহ বিক্রি করে খাচ্ছে, সেটা তো কেউ বলে না। যত সব বললেই হলো, কথাগুলো বলতে হবে তাই বলে দেয়, বুঝলে তো? চলো সবাই ভালো থেকো। এবং দিদিভাই ক্লিয়ার করে দিয়েছে যে ফোগলা কি করেছে, ফোগলা গাদন খেয়েছে, ফ্ল্যাটে গিয়ে তার মোবাইল কেড়ে নিয়েছে, তার সমস্ত কিছু কেড়ে নিয়েছে, কিন্তু প্রমাণ কখনোই কাটতে পারিনি, প্রমাণ কাটতে পারবেও না। একটা জিনিস সবসময় মাথায় রাখবে, প্রমাণ কখনোই কাটা যায় না, কেননা প্রমাণ কাড়া অতটা সহজ নয়। আর ফোগলা ওই সিলেবাসটা পার করে এসছে, হ্যাঁ, যেটা সন্দীপের থেকে পার করে নিয়ে এসেছিল, তখন কিন্তু এই লাইনটাও করে এসছে। তো যেহেতু প্রমাণ কখনোই কাটতে পারবে না, প্রমাণ প্রমাণের জায়গাতেই আছে। সেটা বলেছে যে আপনার অ্যাডভোকেট পাঠান, আমি সেই প্রমাণ দিয়ে আমি গামলার শাস্তি চাই, আর গামলার সঙ্গে বকেরও শাস্তি চাই যে সে মেরেছে বলে। সত্যি তাকে গাঁজা কেস দেবে বলেছে, তাকে হিরোইনের কেস দেবে বলেছে, এবং তাকে রেপ কেসে ফাঁসাবে বলেছে। মানে মারাত্মক লিগাল, এটা লিগাল টিম, আমার তো মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে ওর বডিগার্ড হয়ে এখন আছে। এখন বক হচ্ছে বডিগার্ড গামলার, বুঝতে পারলে? এখন গামলার বডিগার্ড। অ্যাকচুয়ালি টাকা পয়সা তো অনেক দিয়েছে না, অনেক টাকা পয়সা দিয়েছে, এইগুলো তো ফোগলা ভালো করে জানে। আর এটা দিদিভাইয়ের কাছেও প্রকাশ করেছে যে অনেক টাকা দিয়েছে। আমি প্রথমেই বারণ করেছিলাম, যবে থেকে ও হচ্ছে ওই বকের কাছে গেছিল তখন থেকেই আমি বারণ করেছিলাম। হ্যাঁ, এই কথাটা কিন্তু বারবার ফোগলা বলেছে যে আমি তখন থেকেই বারণ করেছিলাম যে তুমি ওর পাল্লায় পড়ো না, ও কিন্তু ভালো লোক না। তাই বক আবার এই জিনিসটাকেই মানে রিঅ্যাপ্লাই করেছে ওর ওপর দিয়ে। হ্যাঁ, ওকেই ভাগিয়ে দিল গামলার জীবন থেকে, বককে তাড়িয়ে, এই সরি ফোগলাকে তাড়িয়ে দিল বক। তার মানে ভাবা যায়, বিশাল চালাক, বিশাল বুদ্ধিমান তো বক। বুদ্ধিমান হবে না? আরে ওই বেঁচে তো খায়। বকের বাড়িতে একটা বুড়ি আছে, বুড়ির অগাধ সম্পত্তি, সেই সম্পত্তির লোভে ওই বুড়িটাকে একদম তালা মেরে রেখে দেয়, একদম তালা মেরে রেখে দেয়, কোনোদিনও বাইরেও বের করতে দেয় না, সূর্যর মুখ দেখতে দেয় না। তিনটে দরজা পার করলে তবেই গিয়ে ভেতরে ঢুকতে পারবে ওই বুড়িটার কাছে। রীতিমতো বুড়িটা চিৎকার করে, শিকল দিয়ে বেঁধে রাখে। কেন কেন? ব্লকের সরি বকের হচ্ছে বাড়িতে কিন্তু দেখতে পাবে এই বুড়িটাকে, বুঝতে পারলে তো? অনেক সম্পত্তির লোভও আছে এই বকের, চিন্তা করো না। আইফোনের কথাটা কি ভুলে গেছো? কখনো ভুলবে না। এই আইফোনটাও কিন্তু নেমেই ছাড়বে, চিন্তা করো না। একদম পুরো ব্যবসা করিয়ে গামলার পুরো গামলা ভর্তি করে দেবে, দিয়ে তারপরে ব্যবসা করিয়ে টাকা উপার্জন হবে, সেই টাকা থেকেই আইফোন কিনবে বক দা। চিন্তা করো না, অপেক্ষায় থাকো, সব কিছু আস্তে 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 ক্লিয়ার হয়ে যাবে। আজকে সম্পত্তির লোভ দেখেছো, ছেলের নাম দিয়ে সম্পত্তির লোভ, ছেলেকে লিখিয়ে দিবে, তারপর ছেলে চলে আসবে আমার কাছে, আর আমি তারপর ডিভোর্স দিয়ে দিব। খুব চালাক, চালাকি, ওই চালাকি ঘুচে যাবে, বুঝলি তো? চালাকি তোর ঘুচে যাবে, জানোয়ার কোথাকার, জানোয়ার মেয়ে। একেবারে বাবা মা যেমনি শয়তান তেমনি তার মেয়ে শয়তান। এক নম্বরের থার্ড ক্লাস। আর ওই যে একখানা গতরপালা হচ্ছে মোষের মতো ভাই আছে, দিন মান বোনকে চাপিয়ে চাপিয়ে কাস্টমার ধরে বেড়ায়, ওই চাপিয়ে চাপিয়ে কাস্টমারই ধরে বেড়াতে হবে, ওই বোনের জন্য কাস্টমার দেখে বেড়াতে হবে, আর কিচ্ছু পারবে না। বউ তো নিয়ে এসছিস লিলকি লিলকি, হ্যাঁ বউ নিয়ে এসছিস লিলকি, তাই বোনের জন্য কাস্টমার খুঁজে বেড়াতে হবে। বোনের তো আর সংসার নাই, বোনের হচ্ছে কোনো ধর্মও নাই কর্মও নাই, সারাক্ষণ লহর মেরে বেড়াবে, এটাই তো করবে, আর কি করবে, তাই না? তো চলো সবাইকে টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, হোলি ভালো করে কাটাও, হ্যাপি হোলি সবাইকে। আজকে তো লাস্ট, তাই হচ্ছে হ্যাপি হোলি সবাইকে। চলো টাটা।